পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ওয়া আন ইবনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল লাইলি মাসনা মাসনা ফাইযা খাশিয়া আহাদুকুমুস সুবহ সাল্লা রাকআতান ওয়াহিদাতান তুতির লাহু মা কাদ সাল্লা, মুত্তাফাকুন আলাইহি। ওয়ালিল খামসা ওয়া সাহহা ইবনু হিব্বান বিলফজ সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা ওয়া ক্বালা আন-নাসাই হাযা খাতা। পিস টিভি বাংলার সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান দার্সে হাদিস নিয়মিত চলছে। আশা করি আপনারা সাগ্রহে আপনারা আমাদের এই দার্স, আমাদের এই শিক্ষা কোর্স, হাদিসের দার্স তালিম আপনারা নিয়মিত দেখছেন, শুনছেন এবং এর মাধ্যমে জীবন গড়ার চেষ্টাও করছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস আমরা পাঠ করেছি, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, রাত্রির সালাত দুই রাকাত দুই রাকাত, অর্থাৎ রাতের রাকাত, রাত যতই রাকাত হোক সেই সালাতের আদায়ের পদ্ধতি হবে দুই রাকাত করে, দুই রাকাত করে পড়ে সালাম ফিরিয়ে দিতে হবে, দুই দুই করে পড়ে সালাম ফিরাতে হবে। একসঙ্গে চার পড়া এটা রাসূলের সুন্নত নয়, বরং সুন্নত হলো দুই দুই করে পড়ে সালাম ফিরিয়ে দেওয়া।
ফাইজা খাশিয়া আহাদুকুমুস সুবহা, যখন সকাল হয়ে যাওয়ার ভয় করবে, অর্থাৎ সুবে সাদেক হয়ে যাওয়ার ভয় করবে, সাল্লা রাকাতান ওয়াহিদাতান, এক রাকাত সালাত আদা করে নেবে। তু তিরুলাহু মা কাদ সাল্লা, আগের যা পড়েছে সেটার বেতর হয়ে যাবে। কারণ রাত্রের সালাত, বেতরের নামাজ সর্বশেষে আদায় করা উত্তম, যেটা আমাদের পরবর্তী হাদিসে আসবে। তাহলে এই হাদিসে, এটা বুখারী মুসলিমের হাদিস, বোঝা গেল রাত্রের সুন্নত নফল নামাজগুলি দুই রাকাত দুই রাকাত করে, তারাবির সালাত হোক, তারাবি, তাহাজ্জুদ আর কিয়ামুল লাইল যাই বলুন না কেন, সেটা দুই দুই করে পড়ে আদা করতে হবে। আর যখন সকাল হয়ে যাওয়ার ভয় করবে, সেহরি খাওয়ার সময় হয়ে যাবে, তখন করবে কি, এক রাকাত বেতর পড়ে নেবে। এটাই হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ওয়ালিল খামসা, পাঁচজনের বর্ণিত, অর্থাৎ আহমদ, আবু দাউদ, নাসি, তিরমিজি, ইবনে মাজাহ এবং ইবনে হিব্বান সহিহ বলেছেন, বেলফজ শব্দ হলো সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা। এখানে রাত ও দিনের নফল সালাত, সুন্নত সালাত দুই দুই করে। এই যে পাঁচজন, আর ইবনে হিব্বানের বর্ণনায় লাইল মানে রাত্রির সঙ্গে দিনের কথাও বলা হলো। এই দিন, এই শব্দটা কেউ কেউ বলেছেন অতিরিক্ত শব্দ, বর্ণনাকারী তার পক্ষ থেকে ভুল করে এটাকে বাড়িয়ে দিয়েছে। তবে মনে রাখতে হবে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহ বেশ কিছু মুহাদ্দিসিনরা বলেছেন যে ওয়ান্নাহারের শব্দটাও সহি, কারণ ছানবিনের আলোকে সেটা সহি সাব্যস্ত হয়। তাই দিনের সালাদগুলোও, দিনের সালাদ যেগুলি নফল এবং সুন্নাত, সেগুলো দুই দুই রাকাত করে পড়তে হবে, এটাই হলো উত্তম। তবে চার পড়াও জায়েজ রয়েছে। তাহলে দুই দুই করে আমরা দিন রাত্রের সালাত আদা করব, সালাম ফিরাই দিব, এটাই হবে উত্তম। যেহেতু ওয়ান নাহার দিনেও দুই দুই কথাটা অনেক মুহাদ্দিসিনদের নিকটে সহি বলে বিবেচিত। এখানে ইমাম নাসাই বলেছেন যে ওয়ান নাহার শব্দটা ভুল করে ওহাম করে বর্ণনাকারী বলে দিয়েছেন। তবে এর আগে আমরা বললাম যে মুহাদ্দিসিনরা ওয়ান নাহার দিনের সালাতগুলো দুই দুই রাকাত, এটা কিন্তু কি করেছেন, সাব্যস্ত বলে আখ্যায়িত করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইলি আখরাজাহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফজালুস সালাহ বা'দাল ফরিদা সালাতুল লাইল, ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো কি রাত্রির সালাত। সেটা তারাবি বলেন আর তাহাজ্জুদই বলেন আর কিয়ামুল লাইল বলেন। এখানে একটা কথা মনে রাখতে হবে যে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, তারাবি একটাই জিনিস, এটাই হলো সঠিক মত। যারা এটাকে বিভিন্ন কথা বলেছেন যে তারাবি ভিন্ন আর তাহাজ্জুদ কিয়ামুল লাইল ভিন্ন, আসলে আমরা বলবো তারাবিহ বলে হাদিসে কোনো শব্দ আসে নাই।
তারাবি বলে কোরআনে এ ধরনের কোনো শব্দ আসে নাই, এটা পরবর্তী ওলামাদের নামকরণ। তাই কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ বা তারাবি একটাই সালাত যারা বলেছেন, এটাই অত্যন্ত শক্তিশালী মত। হাদিসের আলোকে যদি আমরা যাচাই বাছাই করে দেখি তাহলে কিন্তু একই সালাত বলে প্রমাণিত হয়, আলাদা ভিন্ন কোনো সালাত নেই, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। তাহলে সুন্নত নামাজের মধ্যে দিনের চাইতে রাত্রির নফল সুন্নতগুলি উত্তম, এটাই আমরা হাদিস দ্বারা বুঝতে পারলাম। হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। ওয়ান আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল বিতরু হাক্কুন আলা কুল্লি মুসলিম মান আহাব্বা ইউতিরা বিখামস ফালইফআল ওয়া মান আহাব্বা ইউতিরা বিসালাস ফালইফআল ওয়া মান আহাব্বা ইউতিরা বিওয়াহিদা ফালইফআল। রাওয়াহুল আরবা ইল্লা তিরমিজি ওয়া সাহাহু ইবনু হিব্বান ওয়া রাজ্জাহা আন-নাসাই ওয়াকফা। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল বিতরু হাক্কুন আলা কুল্লি মুসলিম, বেতরের সালাত প্রতিটি মুসলিমের জন্য সাবেত সুসাব্যস্ত, প্রতিটি মুসলিমের জন্য বেতরের সালাত আদায় করা এটা সাব্যস্ত সুন্নত দ্বারা। ইবনুল মুনজির এই হাদিসটি বর্ণনা করেছেন এইভাবে, আল বিতরু হাক্কুন, বেতর সাব্যস্ত, ওয়ালাইসা বিওয়াজিব, এটি ওয়াজিব নয়। মানে এটি কেউ কেউ আবার এই হাদিস দ্বারা ওয়াজিব বেতরকে সাব্যস্ত করতে চেয়েছেন। অধিকাংশ ওলামাদের নিকটে, সমস্ত মুহাদ্দিসিনদের নিকটে বেতরের সালাত সুন্নতে মুআক্কাদা, যদিও কেউ কেউ এটাকে কি বলেছেন, ওয়াজিব পর্যায়ে বলেছেন, এবং ওয়াজিবের পক্ষে এই হাদিসটিকে দলিল হিসাবে প্রমাণ হিসাবে নিয়ে এসেছেন। কিন্তু এখানে অন্য বর্ণনা আছে আল বিত্র হাক্কুন ওয়ালাইসা বিওয়াজিব, সরাসরি হাদিসের অন্য বর্ণনা আছে যেটা ওয়াজিব নয়, তাহলে হাদিস দ্বারাই এটা ওয়াজিব না, হাদিসের শব্দেই পাওয়া যায়। তাহলে আল বিত্র হাক্কুন আলা কুল্লি মুসলিম, বেতর প্রতিটি মুসলিমের প্রতি সুসাব্যস্ত শরীয়তে। মান আহাব্বা ইউতিরা বিখামস, যে পাঁচ রাকাত বেতর পড়তে চাইবে সে পাঁচ রাকাতে আদা করবে। ওমান আহাব্বা ইউতিরা বিসালাস, যে তিন রাকাত বেতর পড়তে চাইবে তিন পড়বে। তাহলে পাঁচ যে চাইবে পাঁচ, যে তিন চাইবে তিন। ওমান আহাব্বা ইউতিরা বিওয়াহিদা ফালিয়াফআল, আর যে এক রাকাত বেতর চাইবে সেও সেটাই করবে। রাহু আরবা, হাদিসটি চারজনে বর্ণনা করেছেন, ইল্লা তিরমিজি, তিরমিজি ব্যতিরিকে, অর্থাৎ আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। ও সাহাব ইবনে হিব্বান, ইবনে হিব্বান হাদিসটিকে সহিহ বলেছেন। পাঁচ যে পড়তে চাইবে পাঁচ বেতর, যে তিন পড়তে চাইবে তিন, যে এক চাইবে এক। তাহলে এর দ্বারা প্রমাণিত হলো বেতরের সালাত এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, এক এক সময় এক একটা পড়া, এটাই হবে আমাদের সুন্নত সম্মত। বাকি যে কোনো একটা সবসময় যদি পড়ে সেটা হবে জায়েজ। এক্ষেত্রে আরো এক কথা মনে রাখতে হবে, যারা শুধুমাত্র তিন রাকাত সুন্নত মনে করেন, এটা কিন্তু হাদিসের সাথে মিল ধরে না। হাদিসে বলছে একটা আর আমরা বলে দিলাম আর একটা, এটা কি হাদিসের কথা হলো? এই জন্য আমরা বলবো যে আপনি যদি তিনি সবসময় পড়েন, কিন্তু এর মানে এই না যে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত যেগুলি সেগুলিকে অস্বীকার করা, অমান্য করা, এক রাকাত সালাত নাই এমন ধরনের কথা বলা, এটা কিন্তু মোটেই একজন রাসূলের প্রিয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন এমন একজন উম্মতির কাজ কি করে হতে পারে? এজন্যে কেউ যদি কোনো একটা আদা করেন, অন্যটাকে অস্বীকার করা বা অন্যটাকে খারাপ জানা, এটা কিন্তু কখনোই রাসূলের ভালোবাসার বহির্প্রকাশ নয়। মনে রাখতে হবে এক এক সময় এক একটাই আদা করা সুন্নত, এই সুন্নতি আমল করব আমরা, বাকি আপোষের মধ্যে এ নিয়ে কোনো গণ্ডগোল করব না। এটাই হবে আমাদের আপনাদের জন্য নসিহত। দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা একটা ছোট্ট ব্রেকের পরে আবারও ফিরে আসবো এই হাদিসে। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো।
হালাল হারাম একমাত্র আল্লাহ পাক করতে পারেন।
তোমাদের জন্য মৃত জীবের মাংস ও সোয়ার অবৈধ করা হয়েছে।
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড় এগুলো হারাম খাদ্য।
হে ঈমানদারগণ, তোমরা হেদায়েতের পথে থাকলে কেউ পথভ্রষ্ট করতে পারবে না।
জ্ঞানের মূল উৎস হচ্ছে আল্লাহর ওহী।
তিনি পূর্ব পশ্চিমের মালিক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ যে আইন নাজিল করেছেন তার বিপরীতে কেউ যদি আইন প্রণয়ন করে তো তারা কাফের।
হারাম মাল নিয়ে যদি কেউ হাজ করে বা মসজিদ বানায় তা কি বৈধ হবে? জানতে হলে দেখুন ইসলামের শ্রেষ্ঠত্ব, কাল রাত সাড়ে দশটায় বাংলাদেশে ও রাত দশটায় ভারতে, পিস টিভি বাংলায়। যা মানুষকে আখেরাতমুখী করে,
আল্লাহ তাআলা চান মানুষ যেন আখেরাতে প্রতিযোগিতা লিপ্ত হয়ে যায়।
যা পার্থিব লোভকে হ্রাস করে,
বেশি বেশি পাওয়ার নেশা, বেশি বেশি পাওয়ার আগ্রহ তোমাদেরকে অতি ব্যস্ত করে ফেলবে।
যা দিন ও দুনিয়াবি পরীক্ষায় সফলতা দান করে,
আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নিয়ে পরীক্ষা করেন।
যা আত্মসমীক্ষায় অনুপ্রাণিত করে।
আমি পুরো সময়, পুরো এনার্জি, পুরো চিন্তা, পুরো সংগ্রাম, সাধনা যা কিছু করলাম, কোনটা অর্জন করার জন্য করলাম?
জানুন কেমন করে অর্জন করা যায় আল্লাহর অনুগ্রহ, অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টিকারী হাদিস সমূহ। কাল রাত দশটায় বাংলাদেশে আর রাত সাড়ে নটায় ভারতে, পিস টিভি বাংলায়।
মোমেনের চাল চলন, ইসলামী তরিকা, আমলের পরীক্ষা। আমি মোহাম্মদ হাশিম মাদানী,
শেখ হাশিম মাদানী।
আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা। কেন জীবনের সফলতার জন্য দরকার ইসলামী তরিকার, জানার জন্য দেখুন ইসলামী নৈতিকতা।
দেখুন আদব প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বাংলাদেশে আর সন্ধ্যা সাড়ে ছটায় ভারতে পিস টিভি বাংলায়। পুরস্কার,
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, এবাদত ওই বিষয়েই করব আমি যে বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত হিসাবে প্রবর্তন করেছেন, তারা এই পৃথিবীতে এবং কিয়ামতের মাঠে নিরাপত্তা পেয়ে গেল।
উদারতা, ভালো খবর,
ওহুম মুহতাদুন, আর তারাই হলো হেদায়েত প্রাপ্ত।
মুজাফফর বিন মহসিন,
তোমরা শক্ত করে ধরো হাবলুল্লাহটাকে। এটাই হলো ইসলাম, এটাই হলো দ্বীন, এটাই হলো শরীয়ত, হলো শরীয়ত।
মুমিনদের জন্য যা মহান আল্লাহ পছন্দ করেন। দেখুন শরিয়াতের মর্যাদা। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছোট্ট একটা বিরতির পরে আবারও ফিরে আসলাম দার্সে হাদিস নিয়ে আপনাদের কাছে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলেন, লাইসাল বিত্রু বিহাতমিন কাহাইআতিল মাকতুবা, বেতর সালাত ফরজ সালাতের মতো জরুরি না, আবশ্যকীয় নয়। ওলাকিন সুন্নাতুন সান্নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং বেতরের সালাত একটি সুন্নত যা আল্লাহর নবী আলাইহিস সালাম আমাদের সুন্নত হিসাবে তিনি শরীয়ত সম্মত করে দিয়েছেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন অত্যন্ত নিকটের মানুষ, আহলে বাইতের মানুষ। তিনি বলছেন বেতর সালাত ওয়াজিব ফরজের মতো নয়, বরং এই সালাতটা একটা সুন্নত সালাত যেটা আল্লাহর নবী সুন্নত হিসেবে আমাদের জন্য সুসাব্যস্ত করে দিয়েছেন। তাহলে এর দ্বারা প্রমাণিত হয়ে গেল যে বেতরের সালাত সুন্নত, বরং সুন্নতে মুআক্কাদা তাগিদ করা হয়েছে। এজন্য এটাকে ওয়াজিব বা ফরজ পর্যায়ের আমাদের কাছে সহি এবং বিশুদ্ধ কোনো দলিল হাদিসের আলোকে নেই। রাওয়াহুন নাসাই ও তিরমিজি ও হাসানা ওয়াল হাকিম সাহাহা, হাদিসটি ইমাম নাসাই বর্ণনা করেছেন এবং তিরমিজি তিরমিজি এটাকে হাসান হাদিস বলেছেন, আর ইমাম হাকিম বর্ণনা করে হাদিসটিকে সহি বলেছেন। তাহলে আমরা বেতরের সুন্নতের হুকুম আমরা জেনে নিলাম, যেটা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব পর্যায়ের নয়। তবে ওলামা ইকরাম বলেছেন যে বেতরের সালাত না পড়ে সে ব্যক্তি একজন রাজুল সু, একজন খারাপ মানুষ। এই যে এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ সুন্নত, যা আল্লাহর নবী ফজরের দুই রাকাত সুন্নত আর বেতর সবসময় আদা করতেন। এজন্যে এটা গুরুত্বপূর্ণ সুন্নত, আমরা আদা করার চেষ্টা করব। কোনো সমস্যা না থাকলে আমরা ছেড়ে কখনোই দিব না। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ফি শাহরি রমাদান সুম্মা ইনতাদারুহু মিনাল কাবিলা ফালাম ইয়াখরুজ ওয়া ক্বালা ইন্নী খাশীতু আন ইউকতাবা আলাইকুমুল বিতর, রাওয়াহু ইবনু হিব্বান। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাসে তিনি কিয়ামুল লাইল করলেন। সুম্মা ইনতাদারুহু মিনাল কাবিলা, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বরং বুখারী শরীফের হাদিসে আছে যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বর্ণনা করেন, রমজান মাসে তিনি একদিন রাত্রের নামাজ আদা করলেন, সাহাবা ইকরাম তার সঙ্গে এসে আদা করলেন। দ্বিতীয় দিন করলেন, আরও লোক ভরে গেল, তৃতীয় দিন আরও ভরে গেল। তৃতীয় অথবা চতুর্থ দিনে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বাড়ি থেকে বের হয়ে আসলেন না। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মসজিদে ভিড় জমালেন, সবাই অপেক্ষা করলেন, ফজরের আজান হয়ে গেল। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামুল লাইল ঘরের মধ্যে একাকী আদা করে ফজরের পরে তিনি মসজিদে এসে বললেন, আমি জানি তোমাদের উপস্থিতি, কিন্তু আমি বের হয়ে আসি নাই এজন্যে এই ভয়ে যে আল্লাহ যদি এটা তোমাদের প্রতি ফরজ করে দেয় তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে, এই ভয়ে আমি বের হয়ে আসি নাই। এরপর আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবেই থেকে গেল। তারপর বাকি জামানা, আবু বকরের জামানা, ওমারের প্রথম জামানা, ওমারের পরে কি করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে উবাই ইবনে কাব এবং তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে এগারো রাকাত সালাত আদায় করার জন্য, তারাবির সালাত আদায় করার জন্য নির্দেশ করলেন, যেটা মুয়াত্তা মালিকের সাইব ইবনে ইয়াজিদের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখানে বললেন যে ফরজ হয়ে যাওয়ার ভয়ে আমি বের হয়ে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাত্রি তো পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন আর নেকি পঞ্চাশ করে দিয়েছেন। তাহলে নতুন করে এই ফরজ হওয়ার ভয় করার কারণ কি? মুহাদ্দিসিন কেরাম বলেছেন এর অর্থ হলো এই যে নফল সালাত এটা তো একাকী পড়বে, বাড়িতে পড়বে, যার যার মতো আদা করবে, মসজিদে এসে জামাতবদ্ধ হয়ে আদা করা ফরজ হওয়ার ভয় আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। সালাতটা ফরজ হয়ে যাওয়া না, বরং এইটা আদা করলে মসজিদে এসে জামাত সহকারে আদা করতে হবে, এই ফরজ হয়ে যাওয়ার ভয়ে তিনি বের হয়ে আসেন নাই। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাসে সালাত আদায় করলেন সাহাবা ইকরামের সঙ্গে নিয়ে। এরপরের দিন সাহাবা ইকরাম অপেক্ষা করলেন, ফালাম ইয়াখরুজ, তিনি বাড়ি থেকে ঘর থেকে মসজিদে বের হয়ে আসলেন না। ওয়াকালা, পরে বললেন ফজরের পরে, ইন্নী খাশিতু আন ইউকতাবা আলাইকুমুল বিতর, আমি ভয় করি তোমাদের প্রতি এই বেতরকে ফরজ করে দেওয়া হবে। এই বেতর অর্থ এখানে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ বা রাত্রির সালাত। রাত্রির সালাত আল্লাহ রাব্বুল আলামিন জামাত সহকারে আদা ফরজ করে দিবেন, এই ভয়ে আমি বের হয়ে আসি নাই। হাদিসটি ইমাম ইবনে হিব্বান বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ হাদিস। এ দ্বারা আমরা বুঝতে পারলাম যে কিয়ামুল লাইল এটা সুন্নত, তাহাজ্জুদ এটা সুন্নত, আল্লাহর নবীর জন্য এটা ফরজ বা ওয়াজিব ছিল, কিন্তু উম্মতের জন্যে এটা কিন্তু সুন্নত পর্যায়ের, নফল পর্যায়ের। এজন্যে আমাদেরকে মনে রাখতে হবে যেগুলির আমল করা, আমাদের জীবনে এর বাস্তবায়ন করা আমরা সুযোগ পাবো। এটাই হবে দার্সে হাদিসের আলোকে আমাদের সুন্দর জীবন গড়ার এক সুন্দর পন্থা। ওয়ান খারিজা ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আমাদ্দাকুম বিসালাতিন হিয়া খায়রুল লাকুম মিন হুমুরিন নাআম কুলনা ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল বিতরু মা বাইনা সালাতিল ইশা ইলা তুলুল ফজর। খারিজা ইবনে হুযাফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা আমাদ্দাকুম বিসসালাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একটি সালাতকে বেশি করে দিয়েছেন তোমাদের জন্য। হিয়া খায়রুল লাকুম মিন হুমুরিন নাম, তোমাদের জন্য এই সালাতটা লাল উটের চাইতে, উষ্ট্রির চাইতে উত্তম। আরবদের কাছে লাল উট অত্যন্ত মূল্যবান জিনিস ধরা হতো, সেই যুগে সবচেয়ে মূল্যবান জিনিস ধরা হতো লাল উট আরবদের কাছে। তাই আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে লাল উট তোমাদের কাছে যেটা সবচেয়ে বেশি মূল্যবান, এর চেয়ে তো উত্তম এই সালাতটা যেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি করেছেন, বেশি করে দিয়েছেন। কুলনা ওমা হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম বললেন ওই সালাতটি কোন সালাত হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কাল আল বিতরু, সেই সালাতটি হলো বেতরের সালাত। মা বাইনা সালাতিল ইশা ইলা তুলুল ফজর, এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এর সময় এই সালাতটা লাল উটের চাইতে উত্তম। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে বেতরের সালাতের গুরুত্ব রয়েছে, এর তাৎপর্য রয়েছে, এবং এর সময়ও জানতে পারলাম যে এশার সালাতের বাদ থেকে নিয়ে ফজর পর্যন্ত এর লম্বা এক সময় রয়েছে। তবে সেই বেতরের সালাত প্রথম রাত্রেও পড়া যায়, মধ্যরাত্রেও পড়া যায়, শেষ রাত্রে পড়া উত্তম। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল, যেটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে বলে দিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন আহমদ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, এই চারজনই বর্ণনা করেছেন। ওয়াসাহুল হাকিম, হাদিসটিকে ইমাম হাকিম সহিহ বলেছেন। ওয়ারাওয়া আহমদ আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি নাহওয়া, আর ইমাম আহমদ রাহিমাহুল্লাহ আমর ইবনে শুআইব তিনি তার বাবা এবং তার বাবা তার দাদা থেকে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।
এরপরের হাদিস, ওয়ান আব্দুল্লাহ ইবনুল বুরাইদা আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বিতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, আখরাজাহু আবু দাউদ বিসানাদিন লাইয়িন ওয়া সাহুল হাকিম ওয়া লাহু শাহিদ দাঈফ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ইনদা আহমদ। আব্দুল্লাহ বিন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি তার বাবা থেকে, তার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আল বিতরু হাক্কুন, বেতর একটি সুসাব্যস্ত ইবাদত। ফামান লাম ইউতির, যে ব্যক্তি বেতরের সালাত পড়বে না, আদা করবে না, ফালাইসা মিন্না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। এই হাদিসটি আবু দাউদ দুর্বল সনদে বর্ণনা করেছেন, ইমাম হাকিম সহিহ বলেছেন। এর একটি মানে এই হাদিসের একটি সাক্ষী বা অনুরূপ হাদিস বর্ণিত হয়েছে, সেটাও দুর্বল হাদিস মোর আবু হুরায়রা থেকে আহমদে। মোট কথা, এই বেতর না পড়লে আমাদের অন্তর্ভুক্ত না, এই হাদিসটি দুর্বল, সহি সাব্যস্ত নয়। অতএব এই জয়ীফ হাদিস দিয়ে বেতরকে ওয়াজিব প্রমাণিত করার চেষ্টা করা মোটেই ঠিক নয়। মোট কথা মনে রাখতে হবে, বেতর সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব পর্যায়ের যে হাদিসগুলি বর্ণিত হয়েছে বা ওয়াজিব যেগুলি দ্বারা প্রমাণ করতে চেয়েছেন, হয়তো সেগুলি সত্যিকারের সে অর্থ নয়, অথবা সেগুলি হাদিস দুর্বল, অগ্রহণযোগ্য। কাজেই সুন্নত মুআক্কাদা বেতর এটাই হলো সঠিক মত। যেভাবে হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে সেটাই বলা এবং করা, এটাই হবে আমাদের জন্যে হাদিসের আলোকে জীবন গড়ার সুন্দর এক পন্থা। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকআ ইউসাল্লি আরবান ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন সুম্মা ইউসাল্লি আরবান ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন সুম্মা ইউসাল্লি সালাসান। ক্বালাত আয়েশা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতির? ক্বালা ইয়া আয়েশা ইন্না আইনাইয়া তানামান ওয়া লা ইয়ানামু কলবি, মুত্তাফাকুন আলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রমজানের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল যে উম্মুল মুমিনিন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ কত রাকাত কি পড়তেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরা রাকআ। মা আয়েশা বললেন, রমজান সম্পর্কে জিজ্ঞেস করছে, শুধু রমজান না, রমজান এবং রমজানের বাইরে সারা বছর বরং তার সারা জিন্দেগিতে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এগারো রাকাতের বেশি সালাত আদা করেন নাই।
ইউসাল্লি আরবান, চার রাকাত পড়তেন দুই দুই করে, এরপরে তিনি বসে অনেকক্ষণ বিশ্রাম নিতেন। ফালা তাসআল আন হুসনিহিন ওয়া তুলিহিন, এই সালাত কত সুন্দর করে আর কত লম্বা করে আল্লাহর নবী আদা করতেন, এটা জিজ্ঞাসার অবকাশ রাখে না। অনেক লম্বা করে অনেক সুন্দর করে আল্লাহ রাসূল সালাত আদা করতেন। সুম্মা ইউসাল্লি আরবান, এরপরে দ্বিতীয় এতে আবার চার পড়তেন, আবার বেশ কিছুক্ষণ তিনি রেস্ট করে নিতেন। ফালা তাসআল আন হুসনিহিন ওয়া তুলিহিন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই চার রাকাত সালাত কি লম্বা আর কি সুন্দর করে ধীর স্থির ভাবে একাগ্রতার সঙ্গে বিনয়তার সঙ্গে আদা করতেন, এ ব্যাপারে তোমরা প্রশ্ন করো না। চার আর চার কত হলো? আট হয়ে গেল, আট রাকাত। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বেতর সালাত আদা করতেন। কালাত আয়েশা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতির, বেতর না পড়ে কি আপনি শুয়ে যাবেন, ঘুমিয়ে পড়বেন? এর মানে বোঝা যাচ্ছে যে তিনি চার চার করে আট পড়ে নিয়ে আবার কিছুক্ষণ শুয়ে যেতেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি কি বেতর না পড়েই শুয়ে যাবেন? তখন তিনি উত্তরে বললেন, ইয়া আয়েশা ইন্না আইনাইয়া তানামান, আমার দুইটি চোখ ঘুমায়, ওয়ালা ইয়ানামু কালবি, কিন্তু আমার কালব ঘুমায় না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিশেষ বৈশিষ্ট্য ছিল, অন্তর ঘুমাই না, চোখ ঘুমালেও। তাই আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে আবার বেতরের সালাত আদায় করতেন। এ দ্বারা বুঝতে পারলাম যে রমজানে এবং রমজানের বাইরে সালাত, সেটা কিয়ামুল লাইল হোক আর তাহাজ্জুদ হোক আর তারাবি হোক, সেটা কিন্তু এগারো রাকাতেই আল্লাহর নবী আদা করেছেন। এটা বুখারী মুসলিমের হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিসে বুখারী শরীফ এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরো রাকাত সালাত ছিল রাত্রে, আর তেরো রাকাতের ব্যাখ্যায় মুহাদ্দিসিন বলেছেন বা পরে আসবে, সেটা ছিল কি ফজরের দুই রাকাত সহ তেরো। বন্ধুগণ, এ পর্বের আমাদের সময় একেবারেই শেষ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মান,
সত্যিকার যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চাই, তাহলে উনি যে দিন নিয়ে আসছেন সেই দিনটা আমাদেরকে মানতে, দিনটা আমাদেরকে মানতে।
প্রমাণ।
আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো।
শাইখ আখতার মাদানী।
কায়েম। দুনিয়ার কোনো অন্যান্য জিনিস যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে গিয়ে বাধা না হয়ে যায়।
সম্পূর্ণ সম্মান।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে আসছেন, যে দিন নিয়ে আসছেন, তাহলে সেই দিনকে আমাদেরকে তাসদিক, সত্য বলে মানতে হবে, সত্য বলে মানতে হবে।
শুধু তৌহিদের রশিকে মজবুত করে ধরাই হল। দেখুন আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম প্রতি শনিবার রাত সাড়ে এগারোটায় বাংলাদেশে ও রাত এগারোটায় ভারতে পিস টিভি বাংলায়। যিনি করেন শুধু আল্লাহর উপাসনা,
জান্নাতের সব থেকে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভ।
কোরআনের আদেশের উপরে আমল, সুন্নাতের অনুসরণ।
কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহ বলছে ওয়াসারিউ, তাড়াতাড়ি করো।
শেখ হাশিম মাদানী,
জান্নাতে কি থাকবে আমাদের জন্য? আমরা যা চাইবো তাই সেখানে পাবো।
তিনি নিশ্চয় হবেন সফল।
জান্নাত তৈরি করা হয়েছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য।
কেন চলতে হবে আল্লাহর ভয় নিয়ে সব সময়? দেখুন জান্নাত যাবার পুঁজি প্রতি রবিবার রাত বারোটায় বাংলাদেশে ও রাত সাড়ে এগারোটায় ভারতে পিস টিভি বাংলায়।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, শত্রুকে জয় করুন।
ঘৃণা এবং শত্রুতার মাঝে শত্রুকে জয় করার কৌশল আমাদের দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা ফুসসিলাত সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর চৌত্রিশ। হে নবী, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। তুমি ভালো দিয়ে মন্দকে প্রতিহত করো, তাহলে তুমি দেখবে যে যারা তোমার বিরোধিতা করে তারা তোমার পরম বন্ধু হয়ে গেছে। শত্রুকে পরাজিত না করে বরং জয় করুন, তাদের হৃদয় এবং মনকে জয় করুন।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।